যেন মনে রাখিস জোয়ান তোমাদের যাদের কপালে সেজদা নাই তোর জিন্দিকার কুত্তার জীবন দিকে একসাথে উঠাইস যে পৃথিবীবাসী দেখো দুই কুত্তারে কেমন দেখায় এক কুত্তার চার ঠ্যাং আরেক কুত্তার দুই ঠ্যাং এটাও সেজদা দেয় না এটাও দেয় না দেখো মিলছে কিনা হায়া যদি থাকে বেটা লজ্জা যদি থাকে তুমি জিজ্ঞেস করো মাদ্রাসার কালে বেলেন ওই জীবন কুত্তার জীবন যে জীবনে মালিকের গোলামি নাই যে জীবন মনির চেনে না যে বানানে বানানোলা চেনে না যে জীবন সৃষ্টিকর্তাকে চেনে না যে জীবন আল্লাহকে চিনে না আল্লাহর হুকুম বুঝে না আমার মনে যা চাই মন চাইছে সারা রাত ছবি দেখতেছে নাটক সিনেমা ঘুমাইতেছে। কিসের ফজর কিসের জোহর আমি জানুয়ারের আবার ফজর কি আমি জানুয়ারের আবার জোহর কি আমি জানুয়ারের আবার আল্লাহ কি আমি জানুয়ারের আবার রাসুল কি আমার আবার হালাল কি আমার হারাম কি আমি মারেও দেখি রাস্তার নারীও দেখি আমি আমার বোন দেখি আমি রাস্তার নর্তকে আমি তো জানোয়ার আমার তো কোনো হালাল হারাম এ জন্তু রাখলাক বন্ধু হত্যা বাহ আল্লাহ বলছেন ফাকসুসিল কাসাস এই আয়াতের একটু পরে আছে

আল্লাহ বলছে ওই বেইমান কুকুরের মতো হয়ে গেছে যে দোরানি দিল জিব্বা লম্বা করে হাফায় ছেড়ে দিল জিব্বা লম্বা করে হাফায় এটা কুকুরের স্বভাব কুকুরের দৌড়ানি দিল কুকুর দৌড়তে দৌড়তে জিব্বা লম্বা করে এমন ছেড়ে দিল দাঁড়াইয়া থাইকা আবারও জিব্বা লম্বা করে এমন হাফায় কুত্তার স্বভাব আল্লাহ কোরআনে বলছে আল্লাহ বলছে নাফর মানের ওই স্বভাব পাইল অতৃপ্ত না পাইলো অতৃপ্ত সারা রাত উলঙ্গ ছবি দেখছে আপনি এই জিজ্ঞাসা করেন যে এবার থামো আর আর সেবেনি ছাড়ছে তো সাইসে তো বেড়ি এবার বন্ধ করে দাও এই তো না আমি আরো সাম তার কোনো তৃপ্তি নাই এত কুকুর যে জানোয়ার যে একটা সুৎকুরকে জিজ্ঞাসা করেন যে হারাম কর এবার থামো না ও নাম কি লেতাম আমার আরো দরকার জন্য নাফরমান তৃপ্ত হয় না পাপি তৃপ্ত হয় না রাগ করার কোনো সিস্টেম নাই এত বড় কথা কইছে না না আমি কোনো কিনতাম আসমানওয়ালা বলছে নবীজি বলছেন আর দুনিয়া জি ফা ও তলি বুহা কিলাব দুনিয়া একটা পঁচা লাশ আর শুধু দুনিয়ার পেছনে যে দৌড়ায় খোদার কসম আল্লাহ নবী বলে ওইটা কুত্তা অথলি বুহা কিলাব অর্থ কি কুকুর এটা তোমার যদি গায়ে লাগে রোজা শরীফে গিয়া মোদিনায় জিজ্ঞাসা করে আসো আপনার নামে কত জিলেফি খাইলাম এত বড় কেমনে করলেন হম আপনার নামে যে কত বছর ধরে বিরিয়ানি খাই আপনি এত বড় কথাটা করলেন কেমন বলো আমি তো শুধু তর্জমা বলছি ঠিকই না আমি তো শুধু অনুবাদটা বলছি কিন্তু হাদিস বলছে কে নবী সাল কোরআন বলছে কে মহান আল্লাহ আল্লাহ এই জন্য প্রিয় ভাই সন্তান আমার তুমি আমার ছেলে তুমি আমার ভাই আমার পনেরো বছরের ছেলে সন্তান আছে অতএব তোমরা যারা পনেরো বছর ষোলো বছর তুমি আমার ছেলে সন্তান তার চাইতে একটু বেশি যাদের বয়স তোমরা আমার ছোট ভাই সন্তান আবার আমি চাই না আমার সন্তান নষ্ট হয়ে যাক আমার ছোট ভাই আমি চাই না তুমি বরবাদ হয়ে যাও এক নারীর ছবি দেখতে দেখতে এক অসভ্য দৃশ্য দেখতে দেখতে বন্ধু তুমি একদিন পথ হারা হয়ে যাইবা আল্লাহ কোরআনে বলছে নাফরমান কখনোই পথ খুঁজে পায় না আল্লাহ বলছে নাফর দূর থেকে তাকিয়ে দেখে ওই দূরে মনে পানি দেখা যায় ব্যক্তির মতো দৌড় দেয় গিয়া দেখে পানি বলতে কিছু নাই রোদ্রের কারণে করতেছিল মাটিতে পানি পানি আসলে গিয়া লামিয়া জিদু সেই আ কিছুই নাই সে তো মনে করছিল হিন্দি সিনেমার নর্তকির কাছে অনেক কিছু আছে হঠাৎ করে তিন ঘন্টা পরে ছয় ঘন্টা পরে তার বুঝে আসছে হায় আমি তো আমার শরীর নষ্ট করলাম কিন্তু আমি তো শুধু প্লাস্টিক এ না দেখলাম আসলে তো সে নারী অদূরে তুমি তো ছবি না দেখছ তুমি তো প্লাস্টিক এ না দেখছ তুমি তো ছায়া না দেখছ ছায়া এটা এটাকে তো ছায়া ছবি বলে তুমি তো ধোকা খাইছ। সিনেমার নর্থকিত তোমার ধোকা দিছে রাস্তার নর্তকিত তোমার ধোকা দিছে তোমার যে পাউডার লাগাইয়া এন্ড লাভলি লাগাইয়া মেকআপ লাগাইয়া দেখাইছিল একটু পরে ঘরে গিয়ে আবার নিজেই এটা ফানি দিয়ে ধুইয়া হালায় দিছে তে যদি বলো যে এই বে হায়া নারী বে পর্দা নারী এতগুলো পাউডার শুনু ফেয়ার অ্যান্ড লাভলি ডইলা যে রাস্তায় দেখাইলা বেড়াই তে রে আমি ওকা আমি যে ধোকা দিছি তারে পুরুষ নামের ওই বেউকুফ বুঝলো না কেন যুবক নামের ওই আহম্মদ বুঝলো না কেন আমি যে তাকে ধোকা দিয়েছি এজন্য বে নারী ধোকা দেয় বেপর্দা নারী ধোকা দেয় মোবাইলের অস্থির নারী তোমাকে ধোকা দিচ্ছে তোমার চরিত্র নষ্ট করে দিছে তোমার হাতকে তোমার নাপাক করে দিছে তোমার লজ্জাস্থানের সক্ষমতা নষ্ট করে দিচ্ছে তোমার কোমরের শক্তি নষ্ট করে দিতেছে তোমার যৌবনের হিম্মত বরবাদ করে দিতেছে এর চাইতে বেশি যে আমি আর বলতে পারলাম না আমার ওস্তাদ সামনে আমার মুরব্বীরা সামনে তাহলে আমি পারলে আরো খোলামেলা করতাম যে আমার ওস্তাদ কিন্তু আমার সন্তান আমি তোমাদের কল্যাণ চাই আমি এক ফেরিওয়ালা কখন বাইরে এসি কই থেকে কই যাই কিছু জানি না যে যেদিকে টানে দৌড়ায় দৌড়ায়